আজ আমি এই দেখছেন এই যে লাঠিওয়ালা ঝাঁটা, যেটা আপনারা অনেকজন কমেন্ট করছিলেন, লাঠিওয়ালা ঝাঁটা বানাবো। তা দেখুন এই যে কত সুন্দর হয়েছে। তো আমরা এই এই ঝাঁটাটি আজ বানাবো, তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। Hi family, welcome my YouTube channel. আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বানাবো হচ্ছে যেগুলো বড় লাঠি ঝাঁটা হয় সেই ঝাঁটা বানাবো। এই যে লাঠিটা দেখুন, এটা লাঠিটা নেবেন হচ্ছে দু হাত, ঠিক এরকম দু হাতের লাঠি নেবেন, পুরো দু হাতেরই লাঠি নেবেন। যাদের দেখবেন অনেক বাড়িতে আছে মায়েরা বা বোনেরা কোমর নিচু করে ঝাড় দিতে পারে না, সেই জন্য আপনাদেরকে ঝাঁটাটা বানিয়ে দেখাচ্ছি কীভাবে বানাবেন। আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। কোথা থেকে ঝাঁটা কিনে নিয়ে আসবেন, যদি লম্বা ঝাঁটা করেন এরকম দড়িটা বা পাতি যদি থাকে কেটে নেবেন, কেটে নিয়ে এরকম খুলে ধরুন এরকম কাঠি করে নেবেন, ঠিক আছে? এরকম কাঠি করে নেবেন। আর আমার তো কাঠি থাকে, আমার সব রকম ঝাঁটা থাকে। আপনারা যারা যারা আমার সাবস্ক্রাইব করে রেখেছেন বা ভিডিও দেখেন তারা আপনার আপনারা সবাই জানেনই, তো বলার কিছু নেই। তা চলুন আমি কথা না বাড়িয়ে আমি এদিকে ঝাঁটাটা স্টার্ট করে ফেলি। প্রথমে একটা লাঠি নেব, তার সঙ্গে থাকবে নীলি দড়ি, ঠিক আছে? দড়ির ঝাঁটাটা যেহেতু ভালো হয় বলে আমি দড়ির ঝাঁটাটাই বাঁধি, ঠিক আছে? তা চলুন আমি লাঠিটা সরিয়ে রাখি। আর আমি এবার প্রথম যে কাজটা করবেন দেখুন, সেম যেমন ঝাঁটা বাঁধায় একদম সেম এরকমই থাকবে, ঠিক আছে? কাঠি নিয়ে নেবেন, আপনাদের পরিমাণ মতো কাঠি নিয়ে নেবেন, চারশো সাড়ে চারশো। আমরা এই এই কাঠিটা আপনার সাড়ে চারশো আছে, ঠিক আছে? এই কাঠিটা আমরা সাড়ে চারশো করে নিয়েছি। তা চলুন আমি আপনার এই এটা করে নিই। প্রথমে এই অল্প অল্প করে বুনে নেবেন, ভালো করে দেখবেন। স্টার্ট হবে বাঁদিকে, এটা মাথায় রাখবেন সবসময়, সবসময় বাঁদিকে স্টার্ট করবেন আর বাঁদিকেই শেষ হবে, ঠিক আছে? এরকম করে ঠিক অল্প অল্প দেখুন ছটা সাতটা করে কাটিয়ে দেবেন, এক গাদা নয় কিন্তু, ছটা সাতটা এই অল্প অল্প করে কাটিয়ে দিয়ে প্রথমে কাঠিটা শেষ করবেন, ঠিক আছে? তা তা চলুন আমরা কাঠিটা প্রথমে শেষ করে নিই, ঠিক আছে? এর মধ্যে কিছু কথা আপনাদেরকে বলি, যে কথাটা বলবো হচ্ছে আর মাত্র প্রায় আমাদের আট হাজার সাবস্ক্রাইবার বা ফ্যামিলি কমপ্লিট হতে চলেছে, ঠিক আছে? আমি আমি আপনাদেরকে ফ্যামিলি ভাবি, যেহেতু আমি কাজও করি, আপনারা জানেন, ঠিক আছে? বা কতটা কষ্ট করি সেই ভিডিওটা আপনাদের দেখায় না, ঠিক আছে? তো চলুন আমার হয়ে গেছে বোনাটা। এবার আমি নেক্সট এই দেখুন শেষ করব বাঁদিকেই, কিন্তু আপনাদের বললাম বাঁদিকে স্টার্ট হবে, বাঁদিকেই শেষ হবে। এদিকে দিলাম, দেওয়ার পর বাঁদিকে দেবো, ঠিক আছে? চলুন এখানে আমাদের কাঠি বোনা শেষ। আপনারা বুঝতে পারলেন কীভাবে বুনবেন, সবসময় এইভাবেই বুনবেন, ঠিক আছে? একটা দেবেন এইদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, ঠিক আছে? সবসময়। আর এই যে আমি দেখুন গিটটা, এই যে এখানে গিটটা দেখুন, গিটটা গিটগুলো ফলো করবেন, কেন এইগুলোতে ঝাঁটা খুলে যায়। গিটটা ঠিক দেখুন তিন আঙ্গুল, এই যে এটা টিপে ধরলেন, টিপে ধরার পরে এই যে তিন আঙ্গুল, তিন আঙ্গুলের পর আপনারা গিট দিয়ে দেবেন, এরকম সিম্পল গিট দেবেন, তিনটে গিট দেবেন, বেশি দেওয়ার দরকার নেই, তিনটে গিট দেবেন, তিনটে গিট দেবেন, দেওয়ার পরে এরকম করে উল্টিয়ে দেবেন, বাঁদিকে উল্টিয়ে দেবেন, অসুবিধা নেই, বুঝতে পারবেন আপনারা, ঠিক আছে? এরকম করে উল্টে দেবেন, নিয়ে লেবেল করে নেবেন। দেখুন এই কাঠিটা এরকম পিটিয়ে পিটিয়ে লেবেল করে নেবেন, যেহেতু আপনাকে এইটা মিডিলে ভরতে হবে, ঠিক আছে, সেইভাবে মিডিয়াল করে নিয়ে দেখুন কেমন জায়গায় এই দড়ির লেভেলটা রাখবেন। এদিকে চার চার আট আঙুল, ঠিক আছে, আট আঙুল থাকবে। এটা এইগুলো খেয়াল করবেন তাহলেই হবে, আর কিছু বেশি কিছু তাই না। আর গোড়াটা পারলে একটু লেভেল করে নেবেন এই গোড়াটা নিয়ে। তারপরে কি করবেন দেখুন, ফার্স্ট কাজ হচ্ছে এইটা, এখানে আমার আসল কাজ কোনটা, ঠিক আছে। লাঠিটা দেখুন সিম্পল, দেখুন লাঠিটা আসুন এখানে আসতে বলবো ক্যামেরাটা নিয়ে, এই যে লাঠিটা এরকম এই যে টিপে ভরে দেবেন, টিপে ভরে দিয়ে কিচ্ছু দরকার নেই, কোনো খাটনির কাজ নয়, জাস্ট এই দেখুন এটাকে টিপে ভরে নেবেন, টিপে ভরে নিয়ে কোনো রকমভাবে এই দড়িটাকে, এখানেই মেন কাজ, ঠিক আছে, দড়িটাকে গলাবেন কোনো রকমভাবে। দেখুন ফাঁকা নেই কিন্তু, ঠিক আছে, এরকমভাবে দড়িটাকে গলিয়ে নেবেন মোটামুটি চার থেকে পাঁচ পাক, এরকমভাবে চার থেকে পাঁচ পাক গলিয়ে নেওয়ার পরে আপনাকে দেখুন একটা কাজ করতে হবে। এখানে পাঁচ পাক ঘোরালাম, পাঁচ পাকের পরে ঠিক কেমন গিট দেবেন বলুন তো, এই দেখুন এরকম পাঁচটা কাঠি তুললেন, এটা হচ্ছে গিট হচ্ছে, পাঁচটা কাঠি তুলে আপনার বেশি কিছু করার দরকার নেই, এটাকে ধরবেন জাস্ট কাঠিটাকে একটা গিট দিয়ে দেবেন এখানে। এই দেখুন এটা গিট হয়ে গেল। দেখুন এটা এটা ছেড়ে দিলাম আর কিন্তু খুলবে না, এটা একটা সিম্পল গিট হয়ে গেল। হওয়ার পরে কি করবেন দেখুন, আমি আমি ঝাঁটাটা একটু ডিজাইন করে দেবো, কারণ হচ্ছে ডিজাইন করলে পরে এই ঝাঁটাটা ধরুন খুলবেনই না, ঠিক খুলবে না, ঠিক আছে, এই ছোট হয়ে যাবে কিন্তু খুলবে না। তবে হালকা, বেশি এটা বেশি ঘন করবো না, ঠিক আছে, একদম হালকা, এটা নর্মাল যাতে না খুলে সেরকমভাবে ডিজাইনটা করবো। এটা হালকা হালকা করে একটু এরকমভাবে যেমন পেঁচায়, বা যদি আপনার এটা বুঝতে অসুবিধা হয় দেখুন এটা একটা ছেড়ে একটা, একটা দুটো বা দুটো ছেড়ে এরকম একটু ডিজাইন করে নেবেন। এটা হালকা হালকা করে আপনারা একটু ছোট্ট করে ডিজাইন করে নেবেন। তো চলুন আমাদের ছোট্ট অল্প করে ডিজাইনটা হয়ে গেছে, ঠিক আছে, ছোট্ট করে ডিজাইনটা হয়ে গেছে। এবার এই দেখুন হালকা হালকা করে ডিজাইন দিলাম, বেশি ডিজাইন দেওয়ার আমার দরকার নেই, হালকা দেবেন, কোনো প্রয়োজন নেই, ঠিক আছে, বেশি দেওয়ার, কারণ এটা খুলবে না। এটা যখন এখানে চেপে বেঁধে দেবো দেখুন আর এটা কী করবেন, এইখানে এরকমভাবে প্রথমে নিয়ে চলে আসবেন। এবার ঠিক তিন আঙ্গুল, এই গোড়াটা থেকে ঠিক তিন আঙ্গুল নিচে আপনাকে একটা দড়ি ইয়ে করতে হবে। কেমনভাবে করবেন দেখুন, এইভাবে যেমন এখানে বাঁধলেন সেরকম আপনাকে সেম এই ওপরেও বাঁধতে হবে, এই যে এইভাবে ওপরে ওপরে বাঁধবেন।
এইভাবে সেম দেখুন যেমন করলাম এখানেও, এখানে আমি পাঁচটা দড়ি দিলাম, কারণ এখানটা একটু শক্তটা বেশি প্রয়োজন। আর এখানে দেখুন এখানেও সেম কেমন গিট মারবেন দেখুন, এইভাবে জাস্ট এরকম পাঁচটা কাঠির নিচে থেকে এরকম কাঠি ভরে দেবেন, মানে এই নিচে দিয়ে এরকম দড়িটা ভরে দিলেন দেবেন, তা দেখবেন যে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। এই একটা দিলাম, এই দুটো আর একটা, বাস। এই দেখুন আমাদের লাঠির ঝাঁটা এখানে প্রায় কমপ্লিট। একটা দুটো, এখানেও দুটো গিট দিতে হবে। এবার কেমন গিট দেবেন, কাঠির তলা দিয়ে গিট দিলেই হবে, ঠিক আছে, ওখানে বেশি প্রয়োজন নেই। আর প্রয়োজন হচ্ছে এ দেখুন, আর কি করবেন, এই দড়িটাকে নিয়ে এখানে দুটো গিট, কটা গিট টোটাল হচ্ছে তাহলে, ও ভেতরে হচ্ছে আপনার তিনটে, এখানে একটা চারটে, এখানে দুটো, ছটা, এই লাস্ট গিট হবে। এই একটা সাতটা, একটা আটটা গিট। এই গিটগুলো যদি না দিতে পারেন কিন্তু ঝাঁটা খুলে যাবে। আমি এখনও আপনাদেরকে বলছি, এই মোটামুটি গিট যদি না দিতে পারেন ঝাঁটা খুলে যাবে। আর এইগুলো এবড়ো খেবড়ো যদি থাকে, এগুলো এবড়ো খেবড়ো থাকুক, কোনো অসুবিধা নেই। কেন বলুন তো, এইখানে তো আর হাত পড়বে না আপনার। এখানে যদি একটু এবড়ো খেবড়ো মনে হয় এরকম করে পিটিয়ে ঠিক করে নেবেন, ঠিক আছে। তা মোটামুটি আমাদের দেখতেই পাচ্ছেন এই যে লাঠি ঝাঁটা বা কত সুন্দর হয়েছে আপনি দেখুন এখানে, ঠিক আছে, হেভি সুন্দর হয়েছে। তো এখানটা মোটাও হবে, প্রায় নেবেন কত কাঠিটা, চারশো থেকে সাড়ে চারশো কাঠি নেবেন। যদি আপনার কোনো অসুবিধা মনে হয় কাঠি পাচ্ছেন না, যারা কাঠি পাবেন না কী করবেন, দোকান থেকে গিয়ে একটা ঝাঁটা কিনে নেবেন, কিনে কেটে নেবেন, কেটে নিয়ে এরকম কাঠি খুলে আমি যেমনভাবে যেমন প্রসেস দেখালাম আপনাদেরকে সেম ওরকম প্রসেস করবেন, বাড়িতে বানাতে পারবেন। আর আমি এরকমই ভিডিও দিই এই চ্যানেলে, তা যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। হাঁটা আর যেটা কথা বলবো, আপনারা ভিডিও দেখবেন সবাই, আমি জানি যারা যারা দেখবেন অতি অবশ্যই একটা লাইক করবেন চ্যানেলটাকে, না হলে আমাদের চ্যানেলে কি হয় রিচটা কমে যায়। আপনারা যদি লাইক না করেন তাহলে আমাদের ভিডিওগুলো মানে আরও পাঠায় না, ঠিক আছে, আরও যে লোকের কাছে পাঠায় আরও আরও লোকের কাছে, সেইভাবে আমাদের ভিডিওগুলো যায় না। আপনারা লাইক না করলে ভিডিওগুলো যাবে না, কারণ হচ্ছে আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, হয়তো অল্প টাইমে বানাই, আমি কিন্তু কোনো এডিট পারি না করতে, আমি সিম্পল ভিডিও বানাই সারা জীবনে এরকমই ছোটো ছোটো বা সিম্পল ভিডিও বানাবো, ঠিক আছে। আপনারা আমাকে এইভাবে সাপোর্ট করবেন যেমনভাবে সাপোর্ট করছেন। তো চলুন দেখলেন ভিডিও কেমনভাবে বানালাম, ভালো লাগলে কিছু বলার নেই, একটা অতি অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই সুস্থ এবং ভালো থাকবেন, ওকে, সবাই ভালো থাকবেন।